তো খারাপ।
কার মন খারাপ তো? কেন, কি হয়েছে?
একটা বিষয় আছে।
কি বিষয়টা?
গোপন বিষয় বল।
ও আমার আর তো এমন আশা নি তোর আশায় আম দেখবে আস্তে আস্তে তোর হেড বেদনা হয়ে।
যদি দেখি তো পারো কিনা হাসাও তো।
তো তুমি তোর ব্রুডি করে কালে দাদির মতো আর একটু উঠে তুললে আই ব্রুডিয়া।
না, ও তো বুড়ো হয়ে গেছে না, বুড়ো কি করবো এর না আর কি হ্যাঁ না আর্ট করছে।
কি তা লাগে তোর মনটা খারাপ কে এই দেখো এলা তুই কি কোনো ছেলের লাগে পাগল হয়ে গেছিস গা?
সব কথা। না, সেলের লাগে খালি কান্দন লাগবো।
তুই এলে
এমনি ছাড়া অন্য কষ্ট থাকে না মনে।
তুই কি সেকা খাইছস? তুই এলে তোর মনটা খারাপ করে।
আচ্ছা মন তুমি তো পারো, তারপর মনটা ভালো করো কিনা পারবা সেই চিন্তা করো।
আজ একটা কাম করলে জুমি, আই একটা কাম করে আজ বিয়ার মদ গাঞ্জা টাঞ্জা যা আছে সব তোর খাওয়াই লাগে। খাওয়ার এমন খাওয়ায় খাওয়া মুড়ে তোরে খালি আঙ্কেলের সামনে দেয়া করবে মাতাল মাতাল করে
সাগর পাড়ে আসলে।
যা, এরকম ভাবে।
ওকে, চিয়ার্স করবো, সমস্যা কি?
তাহলে চল আজকে রাতটা আমরা শুধু এনজয় আর এনজয় করি।
ওকে, তোমার আর কোটি বান্ধবী নিয়ে আইসো। তোমার তো বান্ধবী আর বন্ধুর অভাব নেই।
আচ্ছা, নিয়ে আসবো। না, ওদেরকে ফোন করলে এসে পড়বে।
ওকে,
তাহলে এটাই হলো আজকে। হুম।
হাসাইতে পারো না।
আমরা আজকে এরকমই করবো, রাত্রে হাসবে আর হাসবে আর মাতাল মাতাল করবো। ওকে।
হাসো না কেন?
আর কিভাবে হাসবো তুমি?
ডান্স করে ফেলো না, তাহলে তুমি হাসি ফেলো। উল্টা তো তুমি হাসি যাচ্ছ এখন।
আমার তো হাসি, আমি তো হাসি ছাড়া কথাই বলতে পারি না। আমি কি তোর মতো রুকুম রুকুম করাম নাকি? আমি তো তোর মতো এরকম করতাম না। তুই তো কালে জয় দিয়ার মতো একটা সানগ্লাস দিয়া ব্রুডির উপরে আইকে একটা কি একটা মডেলিং, মাথা কাপড় দিয়ে করে মোল্লা বাড়ির বউ হয়ে গেছে।
কিতা করছি আমি? গ্রামের মেয়ে না বানা তো।
কি একটা গ্রামের মেয়ে কি সবাই যে গ্রামের মেয়ে, তুই কি আম্মা হয়েছিস না খালাম্মা হয়েছিস? যে আম্মা তুই না হাসিস না, তাহলে এখন কিভাবে হাসলে? আমার তো আইডিয়াটাই ছিল যে তোকে হাসানো।
তোমার মুখটা দেখলে আমার হাসি উঠে, আমি কি তার করব?
তা আমি তো এই জন্যই তো বলছি যে আম্মা কালাম্মা, তুই যে আম্মা কালাম্মার মতো মাথায় ঘুমটা দিয়ে তা লাগবে।
পরে কিন্তু এমন স্টাইল করবাম, চুল টুল কালার কইরা।
চুল টুল কালার করতে হইলে জমি এখন পার্লারে যাওয়া লাগবে। পার্লারে যাইতে হইলে তোর কম হইলে 3000 টাকা লাগবে।
মাত্র।
তুই যে কিপটা রে জমি, 10 টাকা রিক্সা ভাড়া যাস না, হাইটে যাস গা, আবার চুল কালার করে লাগবে।
ঠিকই কিপটাই, কিপটা টাকা ভালো জানো না?
না, অত কিপটা না, কিপটার জন পরে পিপটা খায়লা।
তুমি তো বহুত কথা জানো।
তা বহুত কথা জানতাম না, তোর মতো কি আমি শহরে জন্ম হয়েছি, গ্রামে জন্ম হয়েছি না?
সবটাই জানো।
সবটাই জানি।
আমি তো মূলত গ্রামে জন্ম হয়েছি, গ্রামে আমি থাকি।
তাহলে তুই তুই গ্রামে তাও দেখে তো আম্মা কালাম্মার মতন করে মাথা ঘুমটা দিয়া সানগ্লাস দিয়া করে দাদু একসময় আম্মা ওই গেছে, একসময় দাদু হয়ে গেছে।
এটা কি, এটা সানগ্লাস না এটা কি নাম কি এটা?
এটা চশমা।
আচ্ছা, তুমি বলো তো সানগ্লাস কোনটাকে বলে?
আচ্ছা তুমি দেখ না একটু চশমাটা আমি দিয়ে দেখি কেমন লাগে আমারে। দে একটু চশমাটা দিবি। সে তো চশমা কি বেদে রে? এ বেদে না এ বেদে। আচ্ছা এ দিয়ে এ দিয়ে দিই কেমন লাগে।
চশমা তুমি পরো, ভালো লাগবে তোমাকে।
এরকম ভাবে পড়লে ভালো লাগে।
আর এক করে স্কুলের মাস্টারের লাম তো দেখা যাইতাছে, হেড টিচারের মতো তো দেখা যাইতাছে,
ওয়াও, কেমন লাগে তুমি আমারে? ভালো লাগে? এনে দিলে কেমন লাগে?
নায়ক কাবিলার মতো।
কাবিলার মতো লাগে।
না তো নায়ক নাই হইছে ভিলেন।
বিলিয়ন বিলিয়ন বিলিয়ন
হ্যাঁ ভিলেন কি?
বিলিয়ন কে বুঝছ না? এই যে টুস করে তোরা গুলি মারে, মারামারি করে, এই কয় বিলিয়ন।
ভিলেন।
Villain villain
villain কোসে আবার
হুম।
ভিলেন।
ভিলেন
আবার বলো স্পেলিং।
ভিলেন।
হ্যাঁ তুমি তো জিব্রা বানাইছো এক হাত বুলি ফান খাইতে খাইতে।
পান তো খাওয়ানি লাগবো কই, পান ছাড়া তো আমি জীবনই বাঁচত না।
আচ্ছা আরে
হ্যাঁ। এই পান দিয়ে ইচ্ছা করলে আমরা সারাদিন তোর পিছে ঘুরাই পারবি, আর পান না দিলে হইতো না।
ও তাহলে তো অপশন পাইলাম, হইতো না যেমন একটা জিনিস
না, এরকম একটা জিনিস।
দেখছস কেমন তারা ফান দিয়ে তুই সব বানাইতে পারবি, সারাদিন পিছে ঘুরাই নিয়ে যাবো পাগলের মতো।
হ্যাঁ,
না আমার তো সোনাটা জ্বালা, আমার চোখে কেমন জানি জ্বালা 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 জ্বালা।
আরে তুই কি অন্ধ হয়ে গেছিস? যা চশমা তারা দেস না চোখে, আর চশমা বন্ধ নে।